রিকার্ডো কাকা হতে যাচ্ছেন ব্রাজিলিয়ান টিমের নতুন টিম ডিরেক্টর। ঘুরে ফিরে সেই কাকার কাঁধে যাচ্ছে নেইমারদের নতুন দায়িত্ব। এবার মনে হচ্ছে কাকাকে কাজে লাগাতে চাইছে ব্রাজিল। বিদেশি কাউকে কোচ করার ইতিহাস অন্তত ব্রাজিলের ফুটবলে বিরল। তবে এখন আর বোধহয় সেই বিরলে পড়ে থাকার জো নেই। ভিন দেশিতেই ভরসা রাখতে হবে। একবার শোনা যায় লুইস এনরিকে, একবার শোনা যায় পেপ গার্দিওলা, আবার একবার শোনা যায় জিনেদিন জিদান। এভাবেই ঘুরতেছে ব্রাজিলের কোচের চাকা। ব্রাজিল যেন হন্য হয়ে নতুন কোচ খুঁজতেছে এবার। তবে এর আগে সাবেক তারকা ফুটবলার রিকার্ডো কাকাকে নতুন দায়িত্বভার দিতে চায় ব্রাজিল। 2024-এ কোপা আমেরিকা আর 2026-এ ফুটবল বিশ্বকাপ সামনে রেখে এমন পরিকল্পনা ঠিক করেছে সেলেকাওরা। ফুটবলের রাজপুত্র এই রিকার্ডো কাকা, তার জনপ্রিয়তা সারা দুনিয়ায়। ব্রাজিলের প্রতিটা সমর্থকের কাছে কাকা একটা ভালোবাসার নাম। তার বয়স যখন মাত্র 7, তখনই তার পরিবার সাও পাওলোতে বসতি করে। মাত্র 8 বছর বয়সেই তিনি সাও পাওলোতে ক্যারিয়ার শুরু করেন। সেখানে আলো ছড়িয়ে 2002 সালের বিশ্বকাপ জয়ের পর যোগ দেন এসি মিলানে। ইতালির ঐতিহ্যবাহী ক্লাবটিতেই কুড়ি থেকে ফুল হয়ে সৌরভ ছড়ান এই মিডফিল্ডার। 2003-04 মৌসুমে জেতেন সিরি এ, পরের মৌসুমে ইতালিয়ান সুপার কাপ। 2005 সালে জিততে পারতেন চ্যাম্পিয়ন্স লিগও। তবে ইস্তাম্বুলের সেবারের ফাইনাল ট্র্যাজেডি হয়ে আছে তার ক্যারিয়ারে। লিভারপুলের বিপক্ষে 3-0 গোলে এগিয়ে গিয়েও হেরে গিয়েছিল মিলান। দুঃখটা মোছে 2007 সালে। ফাইনালে সেই লিভারপুলকে 2-1 গোলে হারিয়ে চ্যাম্পিয়ন্স লিগ জেতে কাকার দল। 10 গোল করে সেবার টুর্নামেন্টের সর্বোচ্চ গোলদাতা এই ব্রাজিলিয়ান। এমন সাফল্যে জেতেন 2007 সালের ফিফা বর্ষসেরা এবং ব্যালন ডিওরের পুরস্কার। 2017 সালের 17 ডিসেম্বর ফুটবলের এক দুঃখী রাজপুত্র রিকার্ডো কাকা সুদীর্ঘ 16 বছরের ক্যারিয়ারের ইতি টেনে অবসর ঘোষণা করেন। আমেরিকার MLS লিগের অরল্যান্ডো সিটি এফসির হয়ে শেষ ম্যাচটি খেলেছিলেন ব্রাজিলিয়ান কাকা। ক্যারিয়ারের শুরুটা ছিল বেশ আশা জাগানিয়া এবং সম্ভাবনাময়, তবে শেষটাই ছিল ভীষণ আক্ষেপ। ফুটবল ইতিহাসে হয়তো কাকার নাম তেমন উঁচু স্থানে থাকবে না, তবে তার সমকালীন ফুটবল প্রেমীদের মনের মাঝে কাকা রাজপুত্র হয়ে থাকবেন, হয়তো অশ্রুসিক্ত নয়নে বিদায় নেওয়া এক অভাগা রাজপুত্র হিসেবেই। এবার তার বুদ্ধিতে যদি ব্রাজিলের হেক্সা মিশন সফল হয় তাহলে আর কি। তবে মূল কোচের দৌড়ে এখনও এগিয়ে রিয়াল মাদ্রিদের বর্তমান কোচ কার্লো আনচেলত্তি। চুপিসারে তাকে বাগিয়ে আনছে ব্রাজিল। গত ডিসেম্বরে কাতার বিশ্বকাপের কোয়ার্টার ফাইনালে ক্রোয়েশিয়ার বিপক্ষে টাইব্রেকারে হারের পর শেষ হয়ে যায় ব্রাজিলের কোচ হিসেবে তিতের অর্ধযুগের পথ চলা। এখন তিতের উত্তরসূরি খুঁজছে ব্রাজিল। অভিজ্ঞ কোচ আনচেলত্তি 2021 সালের মাঝামাঝি থেকে দ্বিতীয় মেয়াদে রিয়ালের দায়িত্বে আছেন। প্রথম কোচ হিসেবে 4টি চ্যাম্পিয়ন্স লিগ জেতা এই ইতালিয়ান এর আগে Juventus, AC Milan, Chelsea, PSG, Bayern মিউনিখের মতো বড় ক্লাবগুলোর দায়িত্ব সামলেছেন। সূত্রে বরাত দিয়ে শুক্রবার রয়টার্সের প্রতিবেদনে বলা হয়, প্রধান টার্গেট আনচেলত্তিকে কোচ করতে 2022-23 ঘরোয়া মৌসুমের শেষ পর্যন্ত অপেক্ষা করবে সিবিএফ। সিবিএফ সভাপতি এদনালদো রদ্রিগেজ গত নভেম্বরে সংবাদ সম্মেলনে বলেছিলেন, জানুয়ারি থেকে ফেব্রুয়ারির মধ্যে তিতের উত্তরসূরি খুঁজতে চান তারা। সেই ভাবনা থেকেও নাকি সরে এসেছেন তিনি। 2026 বিশ্বকাপ সামনে রেখে বিশ্বমানের কোচ নিয়োগ দিতে চান তারা। সেক্ষেত্রে আগামী মার্চ ও জুনের আন্তর্জাতিক উইন্ডোতে ব্রাজিল তাদের ম্যাচগুলো খেলবে অনূর্ধ্ব 20 দলের কোচ রামন মেনেসেসের কোচিংয়ে। সঙ্গে থাকতে পারেন রিকার্ডো কাকা।